আসসালামু আলাইকুম সকলকে প্রফেশনাল ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি আইপি ক্যামেরার প্রজেক্ট। আমরা এই প্রজেক্টটি করি। আমরা স্যারকে যেভাবে কোটেশন দিয়েছিলাম সে আমাদের কোটেশনটি অ্যাপ্রুভ করে। করার পর আমরা প্রজেক্টটির কাজ সম্পূর্ণ করি এবং আলহামদুলিল্লাহ আমাদের ক্লায়েন্ট রিভিউ খুব ভালো। আমরা যে প্রজেক্টটি করেছি ক্যামেরা এবং এনভিআর সকল প্রোডাক্টেই আমাদের ক্লায়েন্ট স্যাটিসফাই। যদি আপনারা কেউ CCTV camera, IP camera, intercom সেটা করতে চান, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আরও আমাদের নতুন সার্ভিস নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব।